अब तो हमारी कसम लौट आइए। যদি এসে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর ইশারা কোথায়? তবে পুরনো কথা যদি চায়ের কাপেতে জমে নীরবতা।
তো গাইস ফাইনালি আমাদের চার্চ দেখা কমপ্লিট। আর চার্চের বাইরে দেখো জাস্ট এই যে।
Flashback.
তো গাইস ফাইনালি আমাদের এই চার্চটা দেখা কমপ্লিট হয়ে গেল। আর এখন এই দেখো ফটোশুট চলছে একটা ক্যামেরাম্যান, আর এইখানে কই গেল এই যে।
এবার আমার একটু বল, আমার একটা বলি, আমাদের ফটোশুট কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন ব্লগ এই যে ভিডিওটা বানাচ্ছি।
তাই আমরা দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি।
তো এখনো দুটো চার্চ দেখা বাকি আছে ফটোশুট করে।
তোমরা আমাদের সঙ্গে থেকো অবশ্যই।
চলো।
আমরা চলো দেখাচ্ছি আরো চার্চ ঘুরে ঘুরে।
তো ফাইনালি গাইস আমরা সবকটা চার্চ দেখে এটা তিন নম্বর চার্চ, ঠিক আছে? এখন এটাও দেখবো। তার আগে দেখো তোমরা এটার ভিড়, সেই লেভেলের ভিড়, কিন্তু এখানে ফাঁকা আছে। চলো গিয়ে দেখাই।
চলো যাওয়া যাক,
তো গাইস ফাইনালি আমরা সবার উপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের পিছনে যে যীশু খ্রিস্টানের মূর্তি। তো এখন ওখান থেকে আবার আমাদের নামতে হবে, প্রচুর ভিড় গাইস।
তো চলো যাওয়া যাক।
তো এখান থেকে যে ফটো ফটো তুলে দেন যাবো আমরা খাবার খেতে।
আর এক আর একটা চার্চ আছে, ওটা দেখে তারপরে খাওয়া যাক।
আর একটাও আছে, দেখা যাক, সব কিছু দেখবো আজকে, একটাও ছাড়া যাবে না, সবকটা দেখে দেখে দেন যাবো খাবার টাবার খেয়ে বাড়িতে।
আর একটাও আছে,
তো গাইস আমাদের এইটা দেখা কমপ্লিট, দেন আর একটা দেখার বাকি আছে, ওইটা দেখে তারপরে
তারপর কিছু খাওয়া দাওয়া করে তারপরে দেখা যাক বাড়ি কখন যাওয়া যায়।
কি করা যায়। তো গাইস আমাদের কপালটা এতই খারাপ, যতবারই ফটো তুলতে যাচ্ছি ততবারই লোক চলে যাচ্ছে, যেখানে যাচ্ছি ফাঁকা ওখানে লোক, মানে কি বলবো কিছু বলার নেই।
আর কিছু করার নেই, মানে এত পরিমাণে ছবি সবে মাত্র তুলতে যাবো তখনই লোক,
তখনই লোক এই সামনে হাঁটতেও দিচ্ছে না।
এত ভিড়।
গাইস আমাকে বাঁচাও গাইস, পিছনে ভিড় সামনেও ভিড়।
এত ভিড়, এত ভিড়, সামনে ভিড়।
এই যে আমাদের সেই চার নম্বর চার্চ, আর এখন যাচ্ছি সেটা দেখতে।
ফাইনালি এটা দেখা কমপ্লিট হয়ে গেলে তারপরে দেখি কি খাওয়া দাওয়া করা যায়।
হয়ে গেলে করা যায় খাওয়া দাওয়া। গাইস আমাদের এক নম্বর দুই নম্বর তিন নম্বর চার্চ দেখে আমরা এখন এসেছি চার নম্বর চার্চ দেখতে।
ফাইনালি চার নম্বর,
তো এখন এইটা দেখা হয়ে গেলে খাওয়া দাওয়া টাওয়া করে দেন যাবো বাড়ির দিকে। তো তার আগে চার্চটাকে গিয়ে দেখে আসি। ফাইনালি গাইজ আমরা চার্চের মধ্যে ঢুকে গেছি।
ফাইনালি আমরা চার,
একসাথে বলতে নেই, একসাথে বলতে কথা জড়িয়ে যায়। তো এখন চার্চটা তোমরা দেখো, আর এই চার্চটা সত্যি গাইজ সেই লেভেলে সেই লেভেলে বড় চার্চ। তো গাইজ এখন জ্যাকেটটা খুলে একটু বডি দেখাবো, আর পাশে আশপাশের লোকজন কি দেখছে সেটা তোমাদেরকে দেখাবো, মানে পাবলিক রিয়াকশন। তো চলো চলো গাইজ। তো গাইজ ফাইনালি আমাদের চার্জের মধ্যে সবকটা চার্জগুলো কমপ্লিট। এখন আমাদের ট্রেন ধরতে হবে। তো চলো ফটাফট করে টোটো স্ট্যান্ডে গিয়ে তারপর দেখা হচ্ছে।
না তার আগে কিছু খেতে তো হবে।
না এখন এখানে না, রানাঘাটে গিয়ে
ওকে ওকে,
চলো। তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি রানাঘাটে, দেখতেই পাচ্ছ রানাঘাট স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। আর এখন একটা সান্টা ক্লজের সঙ্গে দেখা গেলো, তার সঙ্গে একটা হ্যান্ডশেক করতে হবে। তো চলো। তো গাইজ রানাঘাটে চলে এসেছি, এখন সান্টা ক্লজের দেখা গেছে। সান্টা ক্লজের টাইমই নেই আমার কাছে। তো গাইজ এই সান্টা ক্লজ দাদু আমাদের ঠিক আছে ইনসাল্ট করতে চলে গেছে। আমি একটু ভুল করে কাকা বলে ফেলেছি, তো ওই জন্যই সান্টা ক্লজ আমাদের ইনসাল্ট করতে চলে গেছে। তো ফাইনাল গাইজ সান্টা ক্লজের সঙ্গে হ্যান্ডশেক করা হয়ে গেছে, দেখতেই তো পারলে। আর এখন যাবো একটু বিরিয়ানি খেতে গোপাল ভাঁড়ে। তো চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে।
তো চলো যাওয়া যাক।
তো গাইজ ফাইনালি চলে এসেছে আমরা গোপাল ভাঁড় বিরিয়ানি দোকানের সামনে, দেখতে পাচ্ছ। কিন্তু ব্যাড লাক, বিরিয়ানি শেষ। তো এখন যাচ্ছি আমরা অন্য জায়গায় বিরিয়ানি খেতে। কি করবি ভাই? বিরিয়ানি খাবো, এখানে দাঁড়িয়ে আছি। তো এখানে। তো গাইজ হাজার চেষ্টা করার পরেও গোপাল ভাঁড়ের বিরিয়ানি আমরা খেতে পারলাম না। নেই তো খাবো কি, ফুরিয়ে গেছে শালার ভিখারির দোকান আছে, ঠিক আছে। এই নিয়ে যতবারই বিরিয়ানি খেতে গেছি গোপাল ভাঁড়ে একবারও পাইনি, এইবারও পালাম না।
একবারও পাই,
তো দেখি অন্য জায়গায় যাই, কি ওইখানে খেতে হবে।
দেখা যাক কি হয়।
পেটের মধ্যে সুসো দৌড়চ্ছে, আর সহ্য হচ্ছে না। তো গাইজ অবশেষে পেয়ে গেছি, আমরা এসেছি রানাঘাটে হাজি বিরিয়ানি রেস্টুরেন্টে, ঠিক আছে। তো চলো ভিতরে এখন খাওয়া টাওয়া হবে। আর এখানে এই যে দেখো। তো বন্ধুগণ এদিক তাকাও, কেমন লাগছে এতক্ষণ পরে এই যে।
ও বেচারা লজ্জা পেয়ে গেছে, মুখটা ঢেকে দিলাম। যাও বল, বলো।
ফাইনালি এতটা ভালো লাগছে কি বলবো, অনেকক্ষণ পরে এই খাওয়া দাওয়ার পর্বে আসলাম।
আচ্ছা, তো ফাইনালি অনেকক্ষণ পরে এই যে আমাদের প্রসাদ চলে এসেছে, এখন খেতে হবে। এক পিস ডিম, দেখি চিকেনের পিসটা কত করে দিয়েছে আমাকে, মাত্র একটু হবে না। তো চলো যাই পাক, খেয়ে আগে পেট শান্তি করি। তো চলো খাওয়ার পর আবার দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি ফাইনালি আমাদের পেটটা একটু শান্তি পেলো। সো এখন চলে এসেছি রানাঘাট স্টেশনে, দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে, এখন ট্রেনের জন্য ওয়েট করছি আমরা।
আর আমরা চলে আসলাম।
ওই তো বলো তুমি।
তো আর এই ট্রেনটা যাওয়ার
ওয়েট ওয়েট, হ্যাঁ বা বলো।
এই ট্রেনটা যাওয়ার পরে আমাদের ট্রেনটা ঢুকবে, তো তারপরে বাড়ি।
যাবো বাড়ি, যে যে যার রাস্তা আলাদা আলাদা হয়ে যাবে। অনেকক্ষণ ঘুরলাম। হ্যাঁ চলে আসো।
আমার ফোনে উনিশ পার্সেন্ট চার্জ হয়ে গেছে অলরেডি।
তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকলে অবশ্যই like comment share করে দিও।
Tata, bye bye, good bye. হ্যাঁ,
আগের থেকে টাটা বলে যেতে ব্যস্ত। So tata, merry Christmas, merry Christmas.
like comment share করবে না।